আমরা কি গরীব? আমরা কি এত দরিদ্র শ্মশান বানাইতে পারি না? আমরা কি এত ফকির যে আমরা একটা ছায়া মন্দির বানাইতে পারবো না? আমরা এত দরিদ্র যে একটা লাশকে মাটি দেওয়ার জন্য কবর বানাইতে পারবো না? অনেক হিন্দু গ্রাম মিলে শ্মশানও নাই। একটা মানুষ মারা গেলে তাকে যে সৎকার করবে এইটার জন্য একটা শ্মশানও নাই। এরপরে বহু জায়গায় গেলাম, মন্দির নাই, ছায়া মন্দির নাই। একটা ঘর আছে কিন্তু আশেপাশে যে এরকম এটা আর নাই। তো গতকালকে চেয়ারম্যান বাবুরে জিজ্ঞেস করলাম যে কয়টা শ্মশান হইলে মানুষ আর কইব যে আমার আর শ্মশানের দরকার নাই। তো হিসাব করে কইলো আমারে দশটা শ্মশান বানাইলে, দশটা শ্মশান যদি বানানো যায় বিভিন্ন দূরে দূরে, একটু দূরে একটু দূরে একটু দূরে একটু দূরে, তাহলে পঞ্চাশ হাজার লোকের শ্মশানের চাহিদা এখানেই শেষ, শ্মশান হয়ে যায়। আর আমারে বলছে ছায়া মন্দির হবে দশটা, দশটা ছায়া মন্দির হইলে এই পঞ্চাশ হাজার লোকের আর কোনো ছায়া মন্দিরের দরকার নাই। দেখেন কেমন হতবাগা, একটা মানুষ মরবে, সারা জীবন কষ্ট করছে, পরিশ্রম করছে, সংসার পালছে, রুটি রোজগার করছে, বাচ্চা কাচ্চা মানুষ করছে, এবার মৃত্যুর পরে শ্মশানের দেখা পাইতেছে না, তারে চিতায় পাঠানো লাগে। তাহলে মৃত্যুর পরে এই যে এই যে কষ্ট করতেছেন আপনারা, কত কঠিন কাজ, মাছ ধরা খুবই কঠিন কাজ। এমনও গ্রাম আছে যার দাদা মাছ ধরতো, বাবায় মাছ ধরতো, ছেলেও মাছ ধরে, এভাবেই জীবন চলতেছে। তাইলে এটা কি কারণে হইতেছে এরকম? পঞ্চাশ হাজার লোকের জন্য দশটা শ্মশান বানাইতে কয় টাকা লাগে? কয় টাকার দরকার? কয় টাকা হইলে পরে একজন সারা জীবন পরিশ্রম করা লোকের শেষকৃত্য সঠিকভাবে হবে? এর চাইতে বড় অপমান আর আছে বলে তো আমার কাছে মনে হয় না, যে মৃত্যুর পরে শ্মশানে নিয়ে মুখাগ্নি দিয়ে তাকে চিতায় পাঠানো, এটারও ব্যবস্থা করতে না পারার চাইতে অপমান আর কি আছে জমানায়? এ তো ভয়ানক অপমান, এর চেয়ে অসম্মান আর হয় নাকি? মৃত্যুর পরে একটা মানুষের প্রতি সামান্য শ্রদ্ধা দেখানো যাচ্ছে না। আমি এক গ্রামে গিয়ে খুঁজে পাইলাম, এক মুসলমান গ্রামে কবরস্থান নাই। তারা করছে কি, কবরস্থান দূরে নিয়ে যেতে হবে, এই কারণে মৃত্যুর পরে লাশ ভাসাই দিছে।
কবরস্থান যেটা বানাইছিল এটা গাইড ওয়াল দিতে পারে নাই। গাইড ওয়াল না দিতে পারলে ঢেউয়ে ভাঙ্গিয়া, গাইড ওয়াল না থাকায় কবরস্থান ভাঙ্গিয়ে নিয়ে গেছে। এখন মরে গেছে মানুষ, কই লয়ে যাইব, ভাসায় দিছে। এগুলা শুনলে আমার মাথা, মস্তিষ্ক, রক্ত সব গরম হয়ে যায় যে একটা মানে কি অপমান আর লজ্জা আর কি অনিশ্চয়তার মধ্যে আমাদের এই গ্রাম বাংলার মানুষ বসবাস করে। এরা তো অট্টালিকা চায় না, এরা তো বিল্ডিং চায় না, এরা তো বাড়ির পাশে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হইতে চায় না। এরা মৃত্যুর পরে সঠিকভাবে শ্মশানে যাইতে চায়, আর ওরা মৃত্যুর পরে সঠিকভাবে কবরে যাইতে চায়। তাই চাওয়াটা তো বেশি না, সামান্য চাওয়া। তো একটা শ্মশান বানাইতে কয় টাকা লাগে? দুই চার লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা লাগে। আমার তো ধারণা দশ লাখ টাকাই যথেষ্ট। আমাকে বলছে চেয়ারম্যান বাবু যে দশ লাখ টাকা হলেই শ্মশান বানানো যায়। তো দশ লাখ টাকার শ্মশান বানালে দশটা শ্মশান বানাইতে কয় লাখ টাকা লাগবে? এক কোটি টাকা লাগবে। এরকম বিল আছে যে বিলে এক খেয়ে এক কোটি টাকার মাছ উঠে। আছে না এরকম বিল? কামান বিল আছে। কামান বিলে আমারে বলছে যে কামান বিল মারে তারা এক খেয়ে লাস্টে কামান বিল থেকে তিন কোটি টাকার মাছ পাইছে যে মালিক। আর এই এক কোটি টাকা দিলে দশটা শ্মশান হয়ে যায়, ছায়া মন্দির হয়ে যায় পনেরোটা। তার মানে কি আমরা কি গরিব, নাকি চিন্তা নাই, নাকি বেশি বুঝি, নাকি কিছুই বুঝি না? বিরাট প্রশ্ন কিন্তু। আমরা কি গরিব? আমরা কি এত দরিদ্র শ্মশান বানাইতে পারি না? আমরা কি এত ফকির যে আমরা একটা ছায়া মন্দির বানাইতে পারবো না? আমরা এত দরিদ্র যে একটা লাশকে মাটি দেওয়ার জন্য কবর বানাইতে পারবো না? আমরা কি এত নেহাত দরিদ্র যে দরিদ্রতার কারণে আমরা একটা মানুষের শেষকৃত্য অনুষ্ঠানের সুযোগ করে দিতে পারবো না? আমাদের আমরা কি এরকম দরিদ্র, নাকি আমরা বুঝি না, নাকি আমরা চিন্তা নাই, নাকি আমরা অশিক্ষিত, নাকি আমরা আসলে গোবর মাথার মধ্যে? বিরাট বিরাট প্রশ্ন কিন্তু। এই ঘুরে গেলে যা আমার দেখায়, আমি যা দেখছি এই ঘুরে গেলে এক বছরে দুই আড়াইশো আড়াইশোর উপরে গ্রাম ঘুরে যেটা দেখছি, আমরা গরিব না, কিন্তু আমাদের মাথাটা, বুদ্ধিটা, চিন্তাটা সঠিক না, কিন্তু গরিব না। এমন লোক আছে দিরাই শাল্লায় বসবাস করে, গ্রাম বাড়ি দিরাই শাল্লায়, যাদের মূল জন্ম হয়েছে দিরাই শাল্লায়, কিন্তু ঢাকায় থাকে, বিদেশে থাকে, ইংল্যান্ডে থাকে, আমেরিকায় থাকে, কানাডায় থাকে, সৌদি আরবে থাকে, কাতারে থাকে, কুয়েতে থাকে। এদের কাছে দশ লাখ, বিশ লাখ, এক কোটি টাকা কোনো টাকাই না।
তো এরা কি আমরা লোক না? এরাও তো আমরা লোক। তো টাকা তো আছে, টাকা যে নাই তা তো না। এমনও বিলের মালিক আছে, এখন বিল বেশি কম্পিটিশন হয়ে গেছে। এক সময় এরকম বিল আসিন, একটা লোক দুইটা চারটা পাঁচটা বিল পালতো, মৎস্যজীবী সমিতির নামে বিল আনতো, কিন্তু সে থাকতো পিছনে আর সামনে থাকতো মৎস্যজীবী সমিতি। এখনো তাই করে। তারা দশ কোটি বিশ কোটি টাকার ব্যবসাও করেছে এই সমস্ত জায়গাতে, দশ কোটি বিশ কোটি টাকার মাছের ব্যবসাও করেছে। ছোটবেলা আমরা দেখছি আফাইমে নামে এক লোক ছিল, ও বাড়িতে আমাদের খুব যাতায়াত ছিল, আমার চাচার সঙ্গে ওনার খুব ভালো বন্ধুত্ব ছিল, আমরাও যাইতাম ওরাও আসতো। এরা এখন আর বিল বাদল পায় না, কিন্তু আফাইমে বিল বাদল বড় বড় বিল বাদল বাইতো। ঢাকায় মাছের আড়ত ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি। তো আমি কেন আসছি তোমাদের কাছে? একটা কথা বলার জন্য। দরিদ্রতার কারণে এরকম হচ্ছে না, গরিবের কারণে এরকম হচ্ছে না, সম্পদ নাই তাই এরকম হচ্ছে না, এরকম হচ্ছে বুঝে নাই তাই, আর মন বড় নাই তাই এরকম হচ্ছে। মন দুর্বল, মনটা ছোট মুরগির মতো, মনটা হলো ঘরের পাশের হাঁসের মতো। মনটা বড় হইলে এক কোটি দুই কোটি টাকা ম্যানেজ করা, আমার তো ধারণা এক সপ্তাহের ভিতরেই এক দুই কোটি টাকা ম্যানেজ করে ফেলা সম্ভব। দশটা শ্মশান বানাই দেওয়া সম্ভব, পনেরোটা ছায়া মন্দির বানাই দেওয়া সম্ভব। দুইটা মিলে কয় টাকা লাগে? দশটা শ্মশানে এক কোটি টাকা, পনেরোটা ছায়া মন্দিরে দেড় কোটি টাকা, তাহলে দেড় কোটি আর এক কোটি আড়াই কোটি টাকা। আড়াই কোটি টাকা খরচ করে দুই মাসের ভিতরে, তিন মাসের ভিতরে এই অঞ্চলের এই অঞ্চলের এই অঞ্চলের পঞ্চাশ হাজার লোক, এই পঞ্চাশ হাজার লোকের শেষকৃত্য হওয়া আর পঞ্চাশ হাজার লোকের মন্দিরের যে অভাব আছে, এটা দুই মাস পরিশ্রম করে আড়াই কোটি টাকা যোগ করলে অবশ্যই প্রতিটা সমস্যার একেবারে ভালো সমাধান করে দেওয়া সম্ভব।